Thank you. নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বোর্ডে একটি ক্রিটিক্যাল শর্ট প্রশ্ন, একটু জটিল মনে হচ্ছে কিন্তু আমি সমাধান করে দিচ্ছি, ভয় পাবার কোনো কারণ নেই। দেওয়া আছে দেখো cos B plus cos square B সমান ওয়ান হলে sine square B plus sine to the power four B এর মান কত। দেখো এখান থেকে কিন্তু আমরা অঙ্ক শুরু করতে পারি এই লাইনটা থেকে। তাহলে অঙ্কটা আমি তুলে নিলাম, cos B plus cos square B equal one. বিটাকে কিন্তু আমরা থেটা ভাবতে পারি। তাহলে কি cos B plus, plus দিলাম না, ইকুয়াল দিলাম, ওটা ওই পাশে দিয়ে দিচ্ছি, এক লাইন শর্ট হয়ে গেল, one minus cos square B. আগেই বলেছি বি ইকুয়াল যদি আমরা মনে করি থেটা, তাহলে one minus cos square theta মানে কিন্তু সাইন স্কোয়ার থেটা। তাহলে cos B equal sine square B. এখন দেখো উভয় পক্ষে যদি আমরা স্কোয়ার করি তাহলে লিখতে পারি cos square B equal sine to the power four B, অর্থাৎ উভয় পক্ষে বর্গ করে দিলাম। এখন এইটা সমান কিন্তু আমরা লিখতে পারি কি one minus sine square B equal sine to the power four B. এইটা কিন্তু আমরা ওই পাশে দিয়ে দেব। তাহলে কি হতে পারে one equal sine square B plus sine to the power four B, অর্থাৎ sine square B sine to the power four B এখানে কিন্তু আমার আছে, এটা সমান কিন্তু ওয়ান। তাহলে অ্যান্সার দাঁড়াইলো কি ওয়ান। Thank you.